প্রিয় দর্শক বন্ধুরা, জীবন হল এক অবিরাম যাত্রা। প্রতিটি বয়সের সাথে আসে নতুন চ্যালেঞ্জ, নতুন দায়িত্ব, নতুন স্বপ্ন। কিন্তু বুড়ো বয়সে আমাদের সবচেয়ে প্রয়োজন কি জানেন? শান্তি, শান্তির ঘুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই তিনটি নিয়ম শেয়ার করব, যা মেনে চললে আপনি বয়স বাড়ার পরও ঘুমের অমলিন শান্তি পেতে পারেন। শুনতে খুব সহজ মনে হচ্ছে? হ্যাঁ, কিন্তু বাস্তবায়নটা একটু কঠিন। তবে যদি আজ থেকে শুরু করেন, আপনার জীবন বদলে যাবে। আর মনে রাখবেন, এই নিয়মগুলো শুধু ঘুমের জন্য নয়, বরং মানসিক শান্তি এবং দৈনন্দিন জীবনের স্ট্রেস কমানোর জন্যও কার্যকর। ভিডিওটি লাইক দিবেন যদি আপনি সত্যিই শান্তির ঘুম চান। নিচে কমেন্ট করুন, আমি আজ থেকে শান্তির পথে চলব, যদি আপনি সত্যি এটি মেনে চলতে চান। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও এই শান্তির ঘুমের নিয়ম জানতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত শেয়ার করি জীবন পরিবর্তন করার মতো টিপস। এখন আমরা সরাসরি শুরু করি। ১. মনের অশান্তি দূর করুন। বন্ধুরা, আমাদের বুড়ো বয়সে সবচেয়ে বড় সমস্যা হল মনের অশান্তি। আজকের দুনিয়ায় প্রতিটি মানুষই তার জীবনের একটি না একটি চাপ নিয়ে বসে থাকে। কেউ আর্থিক দুশ্চিন্তায়, কেউ স্বাস্থ্য নিয়ে চিন্তিত, কেউ আবার পরিবার বা সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন। কিন্তু যদি আমরা মনের শান্তি বজায় রাখতে না পারি, তবে ভালো ঘুম কি সম্ভব? একেবারেই না। প্রথমে একটি সত্যি গল্প শেয়ার করি। এক ব্যক্তির নাম ছিল রহিম চাঁদ। তিনি তার জীবনের শেষ দিকে এসে বুঝলেন তার শরীর মোটামুটি ঠিক আছে, আর্থিক দিকেও সমস্যা নেই, কিন্তু তার ঘুম ভীষণভাবে খারাপ। রাতে চোখ বুজলেই পুরানো ভুল, লুকানো দুশ্চিন্তা, হারানো সম্পর্ক আর একগুচ্ছ অনিশ্চয়তার ভয় তাকে জাগিয়ে রাখত। তিনি বুঝলেন সমস্যা মূলত তার মনের ভেতরে, আর সেটাই তার শান্তির ঘুমকে কেড়ে নিয়েছে। তাহলে কি করবেন? প্রথম কাজ হল মনের অশান্তি চিহ্নিত করা। আমাদের প্রতিদিনের জীবনে যে ছোট বড় চাপ আসে তা নোট করুন। যখন আপনি এটি লিখে রাখবেন, তখন মনের অবচেতন অংশে এটা থেকে মুক্তি পাবেন। মানসিক চাপের মূল কারণগুলো আলাদা করা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা নিজেকে ভয় দেখাই এমন কিছু নিয়ে যা আসলে ঘটেনি। তাই প্রথমে বাস্তবিক সমস্যাগুলো চিহ্নিত করুন।
এরপর আসে মেডিটেশন বা প্রার্থনার সময়। প্রতিদিন কমপক্ষে 20-30 মিনিট নিজের সঙ্গে একা থাকা, নিঃশ্বাসের ওপর মনোযোগ দেওয়া, প্রার্থনা করা বা মেডিটেশন করা আপনাকে অভ্যন্তরীণ শান্তি দেবে। ধীরে ধীরে আপনি বুঝবেন রাতের ঘুম আসছে সহজে, মনে চাপ কমছে, চিন্তা অল্প হচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল বিনম্রতা এবং ক্ষমা করা। আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে অনেক মানুষের সঙ্গে সংঘর্ষ করেছি। হয়তো কেউ আমাদের কষ্ট দিয়েছে, হয়তো আমরা কাউকে কষ্ট দিয়েছি। বুড়ো বয়সে এসব ক্ষোভ এবং কষ্ট মনের অশান্তি বাড়ায়। তাই ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখুন, ক্ষমা আপনার জন্য, অন্য কারো জন্য নয়। ক্ষমা করলে মন হালকা হয়, শান্তি আসে আর ঘুম স্বাভাবিক হয়। বন্ধুরা, এই নিয়মটি মেনে চললে আপনি প্রতিদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। একটি ছোট্ট অনুশীলন করুন। প্রতিদিন শোয়ার আগে নিজের জীবনের ৩টি ভালো মুহূর্ত মনে করুন, ৩টি ধনাত্মক কাজের কথা মনে করুন এবং নিজেকে ধন্যবাদ জানান। এটি ছোট্ট একটি অভ্যাস মনে হলেও এর প্রভাব অবিশ্বাস্য। ২. শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। বন্ধুরা, আমাদের বুড়ো বয়সে ঘুমের শান্তি শুধুমাত্র মানসিক শান্তির ওপর নির্ভর করে না। সত্যি কথা হলো, শারীরিক স্বাস্থ্য হলো সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে আমাদের রাতের ঘুম, সকাল বিকেলের সজীবতা এবং সারাদিনের শক্তি গড়ে ওঠে। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন না, তাহলে মনের চাপ যতটাই চেষ্টা করুন, ঘুম কখনোই সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে না। তাই এই নিয়মটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে একটি। চলুন শুরু করি এক বাস্তব উদাহরণ দিয়ে। আমার পরিচিত একজন ব্যক্তি ছিলেন, নাম তার হারুন। তিনি ৭০-এর কোঠায় পৌঁছেছেন, কিন্তু ঘুমের সমস্যা নিয়ে খুবই কষ্ট পাচ্ছিলেন। রাতে চোখ বন্ধ করলেই ব্যথা, হাড়ের জ্বালা এবং শরীরের অস্বস্তি তাকে ঘুম দিতে দিচ্ছিল না। ডাক্তার দেখিয়েছিলেন, স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে, কিন্তু তার শরীরের ঘন ঘন ব্যথা এবং চলাফেরার সীমাবদ্ধতা ঘুমের ওপর প্রভাব ফেলছিল। এখান থেকে আমরা বুঝি, বয়স বাড়লে শারীরিক যত্ন আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়। একদিকে আপনার মনের চাপ কমাতে হবে, অন্যদিকে শরীরকে প্রস্তুত রাখতে হবে যাতে রাতের ঘুম স্বাভাবিক এবং শান্ত হয়। প্রথমে আসি খাদ্যাভ্যাসের দিকে। বুড়ো বয়সে হালকা, পুষ্টিকর এবং সহজপাচ্য খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারী খাবার, রাতে বেশি খাওয়া, অতিরিক্ত তেল মশলার ব্যবহার ঘুমকে ব্যাহত করে। গবেষণা দেখিয়েছে, যারা রাতে হালকা খাবার খান এবং প্রয়োজন অনুযায়ী প্রোটিন, ভিটামিন, ফল, মূল এবং শাকসবজি খায়, তারা গভীর এবং শান্তিপূর্ণ ঘুম পান। খাবারের পাশাপাশি পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশনও ঘুমকে প্রভাবিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল শারীরিক ব্যায়াম। ধীরে ধীরে হাঁটা, হালকা যোগ ব্যায়াম, হালকা দৌড় বা শরীরচর্চা বৃদ্ধির জন্য বিশেষজ্ঞরা পরামর্শ দেন। এর ফলে রক্ত সঞ্চালন ভালো থাকে, হাড় ও জয়েন্টের শক্তি বজায় থাকে, আর সারাদিনের ক্লান্তি রাতের ঘুমকে ঘন এবং স্বাভাবিক করে।
আপনি চাইলে সকালে ৩০ মিনিট হাঁটা শুরু করতে পারেন। ধীরে ধীরে এটি আপনার রুটিনের অংশ হয়ে যাবে।
এবার আসি বিশ্রামের গুরুত্বের দিকে। বুড়ো বয়সে আমাদের দেহ বেশি বিশ্রাম চায়। যদি আপনি সারাদিন কাজের চাপের মধ্যে থাকেন, দেরি করে ঘুমাতে যান বা ফোন টিভি দেখেন, তাহলে রাতের ঘুম গভীর হয় না। বিশেষজ্ঞরা বলেছেন, শোয়ার ১-২ ঘণ্টা আগে সব ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করুন। ধীরে ধীরে বই পড়া, হালকা ধ্যান বা প্রার্থনা করা ঘুমের প্রাকৃতিক সাইকেলকে উন্নত করে। বন্ধুরা, আমরা ভুলে যাই, শরীরকে সুস্থ রাখার জন্য ছোট ছোট অভ্যাস খুব বড় পরিবর্তন আনতে পারে। যেমন প্রতিদিন সকালে হালকা ব্যায়াম করা, দুপুরে হালকা হাঁটা, খাবার নিয়মিত খাওয়া, রাতে হালকা চা বা পানি নেওয়া এবং রাতের খাবার হালকা রাখা। এই ছোট ছোট অভ্যাসগুলো একদিন বড় পরিবর্তনে রূপ নেয়। এবার আসি মানসিক ও শারীরিক সম্পর্কের দিকে। যারা শারীরিকভাবে ব্যস্ত থাকেন, তারা রাতে সহজে ঘুমাতে পারেন। কিন্তু যারা শারীরিকভাবে অলস বা সময় কম ব্যায়াম করেন, তারা রাতে অস্বস্তি অনুভব করেন, ক্লান্তি আসে না আর ঘুম ব্যাহত হয়। তাই শারীরিক যত্ন এবং মানসিক শান্তির সমন্বয় খুবই জরুরি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল স্বাস্থ্য পরীক্ষার অভ্যাস। বুড়ো বয়সে শরীরের কিছু সমস্যার পূর্বাভাস দেওয়া যায় না। তাই নিয়মিত ডাক্তার দেখানো, রক্ত পরীক্ষা, হাড় ও হৃৎপিণ্ডের পরীক্ষা, চোখ ও কানের পরীক্ষা সবই গুরুত্বপূর্ণ। যদি ছোট ছোট সমস্যার দ্রুত সমাধান হয়, তবে ঘুমে ব্যাঘাত কম হয়। শরীর ও মনের সুস্থতার জন্য যোগব্যায়াম ও প্রাণায়াম এক অসাধারণ উপায়। প্রতিদিন মাত্র ২০ থেকে ৩০ মিনিট প্রাণায়াম করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে এবং দেহে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি পায়। এটি ঘুমকে গভীর ও শান্ত করে। বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য একটি ছোট চ্যালেঞ্জ দিচ্ছি। আজ রাতেই এই অভ্যাস শুরু করুন। শোয়ার আগে অন্তত ১০ মিনিট ধ্যান করুন। রাতে ভারী খাবার এড়িয়ে হালকা খাবার খান। সকালে হালকা হাঁটা বা ব্যায়াম করুন। এই অভ্যাসগুলো যদি আপনি শুরু করেন, দেখবেন মাত্র কয়েকদিনের মধ্যে রাতের ঘুম পরিবর্তন আসবে। আপনার দেহ হালকা, মন শান্ত এবং ঘুম গভীর হবে। ৩, মানসিক শান্তির অভ্যাস গড়ে তুলুন। বন্ধুরা, আমাদের বুড়ো বয়সে শান্তির ঘুমের জন্য সর্বপ্রথম প্রয়োজন মানসিক শান্তি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জীবনে অনেক পরিবর্তন আসে। শিশুদের সংসার, নিজের স্বাস্থ্য, পুরানো সম্পর্ক, হারানো বন্ধুবান্ধব, এমনকি জীবনযাত্রার ছোট বড় সমস্যাগুলোও আমাদের মনকে ব্যস্ত করে তোলে। এই সব চিন্তা একত্রিত হয়ে যখন অশান্তি তৈরি করে, তখন ঘুমের স্বাভাবিক চক্র ভেঙে যায়। মানসিক শান্তি অর্জন করা সহজ মনে হলেও বাস্তবায়ন কঠিন। তাই ধীরে ধীরে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে আমরা এই শান্তি গড়ে তুলতে পারি।
প্রথমেই আসি দৈনন্দিন ধ্যান বা মেডিটেশন নিয়ে।
প্রতিদিন সকালে বা রাতে মাত্র ২০-৩০ মিনিট সময় ধরে নিঃশ্বাসের প্রতি মনোযোগ দিন। নিঃশ্বাসকে গভীরভাবে অনুভব করুন, ধীরে ধীরে ছাড়া এবং নেওয়ার উপর মন রাখুন। প্রথম দিকে হয়তো মন বারবার অন্যত্র চলে যাবে, কিন্তু এটা স্বাভাবিক। প্রতিদিন চর্চা করলে ধীরে ধীরে মন প্রশান্ত হবে। ধ্যানের পাশাপাশি আত্মচিন্তা বা জার্নালিং অত্যন্ত কার্যকর। প্রতিদিন আপনার মন যা চিন্তিত করছে তা লিখে ফেলুন। পুরানো কষ্ট, ক্ষোভ, অনিশ্চয়তা সব লিখে রাখুন। লিখতে লিখতে আপনি বুঝবেন, অনেক মানসিক চাপ যা মনে ছিল তা কাগজে ফেলার পর অনেকটা হালকা হয়ে গেছে। এটি শুধু ঘুমের জন্য নয়, বরং পুরো জীবনকে স্বাভাবিক ও আনন্দময় করে তোলে। এবার আসি ক্ষমার শক্তি নিয়ে। বুড়ো বয়সে আমরা জীবনের অনেক মানুষকে মনে রাখি যারা আমাদের কষ্ট দিয়েছে। আমরা ক্ষোভ বা রাগকে লালন করি, কিন্তু এটি একমাত্র আমাদের ঘুম ও শান্তিকে ব্যাহত করে। তাই ক্ষমা করা শেখা খুব জরুরি। ক্ষমা শুধুই অন্যের জন্য নয়, নিজের জন্য। মনে রাখবেন, ক্ষমা করলে মন হালকা হয়, দেহে চাপ কমে আর রাতে ঘুম গভীর হয়। মানসিক শান্তির জন্য আরও একটি কার্যকর উপায় হল ইতিবাচক চিন্তা বা পজিটিভ আফার্মেশন। প্রতিদিন সকালে বা রাতে নিজেকে বলুন, আমি শান্তি অনুভব করি, আমি সুখী, আমি নিরাপদ। শব্দের শক্তি অবিশ্বাস্য। ধীরে ধীরে আপনি দেখবেন এই ইতিবাচক বার্তা আপনার মনকে প্রশান্ত করে এবং রাতের ঘুমকে গভীর করে। বন্ধুরা, একটি বড় ভুল আমরা করি ভবিষ্যতের ভয় নিয়ে অপ্রয়োজনীয় উদ্বেগ। আমরা ভাবি, আগামীকাল কি হবে, আমার স্বাস্থ্য কেমন থাকবে, পরিবার ঠিক আছে কিনা। এই সব চিন্তা আমাদের মস্তিষ্ককে রাতে সরিয়ে দেয়, ঘুমকে ব্যাহত করে। তাই গুরুত্বপূর্ণ হল আমরা বর্তমান মুহূর্তে থাকব। মাইন্ডফুলনেস চর্চা করুন। আজকে যা করতে পারি আজই করি। অতীতের চিন্তা ভুলে যান, ভবিষ্যতের চিন্তায় চাপাবেন না। মানসিক শান্তি বাড়ানোর জন্য প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো সহায়ক। সকাল বিকেলে হালকা হাঁটা, পাখির কোলাহল শোনা, প্রকৃতির সৌন্দর্য অনুভব করা সবই মনকে প্রশান্ত করে। গবেষণায় দেখা গেছে, যারা প্রকৃতির সঙ্গে সংযোগ রাখে তাদের মানসিক চাপ কমে, ঘুমের মান উন্নত হয়। বন্ধুরা, মানসিক শান্তি অর্জন করতে ছোট ছোট অভ্যাস তৈরি করুন। প্রতিদিন সকালে হালকা ব্যায়ামের পর ৫-১০ মিনিট ধ্যান, ৫ মিনিট জার্নালিং এবং রাতে ৫-১০ মিনিট ধ্যান, এগুলো একত্র করলে আপনি দেখবেন ঘুমের মান উন্নত হচ্ছে। এবার আসি সংযোগ এবং সম্পর্কের গুরুত্ব। বুড়ো বয়সে আমরা অনেক সময় একা থাকি, পরিবার বা বন্ধুদের সঙ্গে কম যোগাযোগ করি, কিন্তু সামাজিক সংযোগ আমাদের মনের জন্য অত্যন্ত জরুরি।
বন্ধু বা পরিবারের সঙ্গে নিয়মিত কথা বলা, হাসি মজা, স্মৃতিচারণ সবই আমাদের মানসিক চাপ কমায় এবং গভীর ঘুম নিশ্চিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস হল অলসতা কমানো এবং দৈনন্দিন নিয়মিত রুটিন তৈরি করা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ঘুমের চক্র বদলায়, তাই সকালে একই সময়ে উঠুন, দিনে হালকা ব্যায়াম করুন, দুপুরে হালকা বিশ্রাম নিন এবং রাতে একই সময় শোয়ার চেষ্টা করুন। নিয়মিত রুটিন মস্তিষ্ককে জানায় কখন ঘুমানোর সময়, কখন জেগে থাকার সময়। এছাড়াও মানসিক শান্তির জন্য হালকা শখ বা ক্রিয়াকলাপ অত্যন্ত জরুরি। ছবি আঁকা, গান শোনা, বই পড়া, বাগান করা সবই স্ট্রেস কমায়। এই সময়ে মনের অশান্তি কমে, শরীর স্বাভাবিকভাবে শান্ত হয় আর ঘুম গভীর হয়। বন্ধুরা, আমি চাই আপনাদের জন্য একটি ছোট চ্যালেঞ্জ। আজ রাতেই শুরু করুন। শোয়ার আগে অন্তত ২০ মিনিট ধ্যান করুন। রাতে ইতিবাচক অ্যাফার্মেশন বলুন, আমি শান্তি অনুভব করি। প্রতিদিন ৫ মিনিট জার্নালিং করুন। আজকের দিনটি কেমন গেল, কি ভালো হলো লিখুন। পরিবারের বা বন্ধুর সঙ্গে হালকা কথা বলুন, হাসি ভাগ করুন। যদি আপনি সত্যিই চান আপনার মানসিক শান্তি বাড়ুক এবং রাতের ঘুম গভীর হোক, নিচে কমেন্ট করুন, আমি আজ থেকে মানসিক শান্তির অভ্যাস করব। বন্ধুরা, মনে রাখবেন, বুড়ো বয়সে শান্তি ও ঘুম আসে ধৈর্য, স্বাস্থ্য এবং মানসিক শান্তি মেনে চলার মধ্য দিয়ে। আজ থেকে শুরু করুন, জীবন বদলে যাবে।